আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো। তোমাদের সাথে আজকে আমি এসএসসি রসায়নের যে একাদশ অধ্যায়টি খনিজ সম্পদ জীবাশ্ম, এই অধ্যায়ের অ্যালকেনের প্রস্তুত প্রণালী নিয়ে কথা বলবো। আচ্ছা দেখো যে এখানে তোমরা দেখে থাকবা যে অ্যালকেন প্রস্তুতি, অ্যালকিন প্রস্তুতি, অ্যালকাইন প্রস্তুতি, এই ধরনের টপিকসগুলো কিন্তু এই অধ্যায়ে রয়েছে। এবং তোমরা যারা 2026 সালে পরীক্ষা দিবে তোমাদের কিন্তু এই অধ্যায়টি সিলেবাসে আছে। তোমাদের কেমিস্ট্রির মোট 6টা চ্যাপ্টার এসএসসির জন্য, এর মধ্যে এই একাদশ অধ্যায়টি কিন্তু রয়েছে। আর যারা এখন ক্লাস 9-এ পড়ো, 27-এ পরীক্ষা দিবা, তোমাদের তো টোটাল সিলেবাস, তোমাদের তো অধ্যায়টা থাকবেই। তো আজকের ক্লাসটি তোমাদের উভয়ের জন্যই কিন্তু গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করি আমরা, দেখি আজকে অ্যালকেন প্রস্তুতি। আমরা আজকে যেটা দেখব, দেখো অ্যালকেন প্রস্তুতি। আচ্ছা, অ্যালকেন প্রস্তুতিটা আমরা দেখো কোন কোন যৌগ থেকে অ্যালকেন পেতে পারি। তো আমি একটু তোমাদের দেখো এভাবে দেখাচ্ছি যে আমরা কার্বন মনোঅক্সাইড, এখান থেকে কিন্তু অ্যালকেনকে পেতে পারি। আমরা কার্বন মনোঅক্সাইড থেকেও অ্যালকেনকে পেতে পারি। আবার কার্বন ডাইঅক্সাইড, এটা থেকেও কিন্তু অ্যালকেনকে পেতে পারি। আমরা অ্যালকিন থেকে অ্যালকেনকে পেতে পারি, অ্যালকিন থেকে অ্যালকেনকে পেতে পারি। আচ্ছা, আবার দেখো আমরা কিন্তু অ্যালকাইন থেকে অ্যালকিনকে পেতে পারি। ওকে, আরও দেখবা যে তোমাদের বইতে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, এটার থেকেও কিন্তু আমরা অ্যালকিনকে পেতে পারি। সেটা কি দেখো, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, এটা থেকে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া থেকে আমরা অ্যালকিনকে পেতে পারি। তাহলে এই যে অ্যালকিনকে পেতে পারি, সরি, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া থেকে আমরা অ্যালকেন প্রস্তুত করতে পারি। এই যে অ্যালকেনের প্রস্তুত বিষয়টা কি দাঁড়ালো দেখো, অ্যালকেন প্রস্তুত প্রণালী আমরা কোথা কোথা থেকে পেতে পারি। এক দেখো, এক আমরা carbon monoxide, CO, carbon monoxide থেকে আমরা অ্যালকেন তৈরি করব। আমরা সেকেন্ড কার্বন ডাইঅক্সাইড থেকে অ্যালকেন প্রস্তুত করব। আমরা থার্ড অ্যালকিন থেকে অ্যালকেনকে প্রস্তুত করব। ফোর্থ আমরা কি করব, অ্যালকাইন থেকে অ্যালকেনকে প্রস্তুত করব। এবং ফাইনালি আমরা ডিকার্বক্সিলেশন যে বিক্রিয়া, ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমে আমরা অ্যালকেনকে প্রস্তুত করব।
তো তোমাদের নবম দশম শ্রেণীর সিলেবাসের যে কেমিস্ট্রি, এইখানে তোমরা দেখবা যে সরাসরি তোমাদের বইটাতে পেজ নম্বর 270 পেজে অ্যালকেন প্রস্তুতি দেয়া আছে, যে এখানে এই চারটা দেয়া আছে, অর্থাৎ এই যে এই চারটা মানে কার্বন মনোক্সাইড ছাড়া বাকি যে চারটা, এইগুলো carbon dioxide, alkene, alkane, decarboxylation, এই চারটা থেকে অ্যালকেনের প্রস্তুতি তোমাদেরকে দেখাইছে। তা আমি এক্সট্রা একটা কার্বন মনোক্সাইড থেকে শুরু করব অ্যালকেন প্রস্তুতি। তা আজকে আমরা জাস্ট, আমি যেহেতু মানে ক্লাসটা যেন বেশি লং না হয়, যে কারণে আমি কি কাজ করব, আমি তোমাদের অবশ্য ভেঙে ভেঙে দেখাবো, তোমাদের বইতে আছে ঠিক আছে, কিন্তু আমি ভেঙে ভেঙে তোমাদের দেখাবো এগুলো হয় কীভাবে, যেন তুমি বুঝে বুঝে পড়তে পারো। তো এই চারটা মূল বইতে আছে, আর উপরেরটা তোমাদের বইতে দেয়া নেই। আমি কার্বন মনোক্সাইড থেকে, তা আজকের ক্লাসটা শুধু কার্বন মনোক্সাইড থেকে কিভাবে অ্যালকেন প্রস্তুতি সেটা দেখাবো, এবং আমি ধাপে ধাপে প্রত্যেকটা নিয়ে একটি করে ক্লাস দিব। ওকে, চলো শুরু করি। তাহলে প্রথম ক্লাসটা কি, কার্বন মনোক্সাইড থেকে আমরা অ্যালকেন কিভাবে পাবো একটু দেখি। ওকে, তাহলে দেখো যে কার্বন মনোক্সাইড হলো, এর সংকেত হলো কি, CO, কার্বন মনোক্সাইড। এটা একটা বিষাক্ত গ্যাস। কার্বন মনোক্সাইডের সাথে যদি দেখো যে আমরা কি কাজ করব, কার্বন মনোক্সাইডের সাথে হাইড্রোজেনকে, কার্বন মনোক্সাইডের সাথে আমরা হাইড্রোজেনকে যুক্ত করব। হাইড্রোজেন দেখো প্রভাবক হিসেবে থাকবে নিকেল। আচ্ছা, নিকেল প্রভাবকের উপস্থিতিতে এটাকে আমরা প্রায় 250 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, 250 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কার্বন মনোক্সাইডের সাথে নিকেলকে যদি যুক্ত করি তাহলে আমরা খুঁজে পাবো মিথেনকে, যেটা অ্যালকেনের CH4, অ্যালকেনের প্রথম সদস্য মিথেন। তো দেখো আমরা এটাকে কিভাবে বলতে পারবো, অ্যালকেন প্রস্তুতি আমরা বলতে পারবো কিভাবে, যে নিকেল প্রভাবকের উপস্থিতিতে, এগুলো কিন্তু খুবই সহজ, তুমি একবার শুনলেই পারবা। নিকেল প্রভাবকের উপস্থিতিতে কার্বন মনোক্সাইডের সাথে হাইড্রোজেনের বিক্রিয়া, তাহলে কি হবে, কার্বন মনোক্সাইডের সাথে হাইড্রোজেনকে উত্তপ্ত করলে কত ডিগ্রিতে, 250 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। আবার বলি, নিকেল প্রভাবকের উপস্থিতিতে কার্বন মনোক্সাইডের সাথে হাইড্রোজেনকে উত্তপ্ত করলে মিথেন পাওয়া যাবে, অর্থাৎ অ্যালকেন পাওয়া যাবে, সাথে আরও কিছু পাওয়া যাবে, সেটা কি, সেটা পানি পাওয়া যাবে। দেখো H2O। ওকে, তাহলে তোমরা এবার একটু বিষয়টা দেখো বোঝো কিনা কি বলছি, আরও একবার বলি, এবং তার আগে একটু আমি একটু সমতাটা মেলাই। দেখো এইখানে বিক্রিয়কে কার্বন ছিল কয়টা, একটা, আর উৎপাদে কার্বন হয়েছে কটা? একটা। ওকে, তোমাদের একটু বলে রাখি, তোমরা যারা নাইনে পড়ো তোমাদের জন্য এটা বিষয়টা দেখো, এই যে অ্যারো চিহ্ন, তীর চিহ্নর বামে যেগুলো আছে টোটাল এটুকু হলো বিক্রিয়ক, এই যে কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেন এটুকু হলো বিক্রিয়ক, আর যা উৎপন্ন হয়েছে অর্থাৎ মিথেন এবং পানি এটা হলো উৎপাদ। তো এখন বিক্রিয়কে কার্বন কটা? একটা, উৎপাদে কার্বন কটা? একটা। ওকে, আচ্ছা এবার দেখো অক্সিজেন বিক্রিয়ক অক্সিজেন কটা? একটা, উৎপাদে অক্সিজেন একটা, ঠিক আছে। হাইড্রোজেনটা দেখো তো, যে বিক্রিয়কে দুইটা হাইড্রোজেন কিন্তু উৎপাদে কিন্তু 4 আর 2 6টা হাইড্রোজেন আছে টোটাল। তো আমরা কি কাজ করবো দেখো তো, এই জায়গায় যদি খুব সহজ এইখানে যদি একটা 3 দিয়ে দেই তাহলে দেখো হাইড্রোজেন কয়টা হলো, 3 দুগুণে 6টা হাইড্রোজেন হয়ে গেছে, এই পাশে হচ্ছে 4 2 6টা হাইড্রোজেন। ওকে, তাহলে কিন্তু বাম পাশে পরমাণুর সংখ্যা মৌলগুলোর যে পরমাণু আর ডান পাশে কিন্তু ইকুয়াল, এখন সমান। তো এখন তুমি এটাকে একটু সুন্দর করে একটু বলো তো, তুমি লিখবা কিভাবে? নিকেল প্রভাবকের উপস্থিতিতে কার্বন মনোক্সাইডের সাথে হাইড্রোজেনকে 250 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে অ্যালকেন প্রস্তুত হয়, অর্থাৎ মিথেন প্রস্তুতি হয়। এই তো, তাহলে এটাই হলো তোমার মূল বিক্রিয়ার মূল কথা, যে মিথেন এবং পানি প্রস্তুত হচ্ছে, যেখানে এই মিথেনটাকে বলতেছি আমরা, এইটাই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যালকেন। কারণ তোমার টার্গেট কি ছিল? অ্যালকেন তৈরি করবা। এই যে মিথেনই তো অ্যালকেনের প্রথম সদস্য, অ্যালকেন হয়ে গেল। তো ওকে, আমার মনে হয় তোমরা বিক্রিয়াটা বুঝতে পারছো, এটা খুবই সহজ ছিল। তো আজকে এখানে সমাপ্ত করছি, তোমাদের শুভকামনায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।